গত বুধবারে আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টের মধ্যে একটি পোস্ট করেছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক বিষয়ে আপনাদের যত ধরনের প্রশ্ন আছে এই পোস্টের নিচে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমার আপলোড দেওয়ার কথা ছিল শুক্রবারে, সময় না পাওয়ার কারণে আজকে শনিবারে আমি ভিডিওটি তৈরি করছি। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরও যদি মনে মনে কোনো সমস্যা থেকে থাকে, যারা এই পোস্টের নিচে কমেন্ট করেননি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই প্রশ্নগুলোর থেকে কিন্তু আপনার মনের মধ্যে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটিরও উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে প্রথম নাম্বার যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটি করেছে নাসরিন আক্তার। তিনি প্রশ্নটি করছেন, ভাইয়া ফেসবুকে Stars Setup পাওয়ার পর ads on reels setup পাওয়া যায় কি? তো বন্ধুরা, এরকম প্রশ্ন আপনাদেরও অনেকেরই মনের মধ্যে কিন্তু থাকতে পারে যে আসলে আমাদের ফেসবুকের মধ্যে Stars Setup অলরেডি আছে, সেই ক্ষেত্রে আমরা ads on reels setup পাবো কিনা। তো বন্ধুরা, ads on reels এবং Stars Setup এর সাথে কোনো সম্পর্কই নেই। যদিও Stars Setup পেতে হলে ফেসবুকের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করতে হয়, কিন্তু আপনি যদি ads on reels মনিটাইজেশনটি পেতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসলে আপনি কিন্তু ads on reels সেট আপটি দ্রুত ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। এক্ষেত্রে আমি একটি বিষয় বলতে চাই, আপনারা অনেকেই এখন পর্যন্ত এই বিষয়টি সম্পর্কে অবগত নেই যে আসলে বর্তমান সময়ে ads on reels কিন্তু ফেসবুকের মধ্যে আর দিচ্ছে না। কেননা 2025 সালে ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কন্টেন্ট মনিটাইজেশন এটি আসতে চলেছে এবং এই ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন এই সমস্ত মনিটাইজেশনগুলো এক জায়গায় নিয়ে আসবে ফেসবুক এবং এই একই জায়গা থেকে আপনারা সকল ইনকামগুলো করতে পারবেন। আগে যেরকম আমরা ফেসবুকের মধ্যে ইনস্ট্রিম অ্যাডের জন্য আলাদা করে ক্রাইটেরিয়া পূরণ করতাম, ads on reels এর জন্য আলাদা করে ক্রাইটেরিয়া পূরণ করতাম এবং বোনাসের জন্য আলাদা করে কাজ করতাম, এই বিষয়গুলো আমাদেরকে এখন করতে হবে না। আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পেয়ে যাই সেই ক্ষেত্রে আমরা instream ad, ads on reels এবং বোনাসের মনিটাইজেশন সবগুলো ইনকামই আমরা এক জায়গা থেকে করতে পারবো। তবে এই কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কিত আপডেট এখন পর্যন্ত কিন্তু ফেসবুকের মধ্যে আসেনি। 25 সালের প্রথম সপ্তাহের দিকে এটি কিন্তু ফেসবুক পুরোপুরি লঞ্চ করবে ফেসবুকের মধ্যে এবং এ বিষয়ে নতুন একটি আপডেট আমরা পেতে চলেছি। দ্বিতীয় নাম্বার যে কমেন্টটি আছে সেই কমেন্টটি করেছে দা মিউজিক্যাল জার্নি তিনি বলছেন, দাদা আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, 2025-এর আগে কি সবাই মনিটাইজেশন পাবে? তো ফেসবুক আপডেটের মধ্যে অলরেডি কিন্তু বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে এখন পর্যন্ত কিন্তু বেটা টেস্টিংয়ে আছে বা পরীক্ষামূলকভাবে কিন্তু আছে। বর্তমানে যাদের পেজের মধ্যে মনিটাইজেশন চালু আছে তাদেরকে বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। 2025 সালের জানুয়ারি মাসে এই বিষয়ে অবশ্যই আপডেট ইনফরমেশান আসবে এবং ফেসবুক আমাদেরকে জানিয়ে দেবে কন্টেন্ট মনিটাইজেশন কে কে পাবে এবং এটি পাওয়ার জন্য আমাদেরকে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। পরবর্তী প্রশ্ন করেছেন শাহিন ব্লগ 5, লেখা আছে কার্ড দিয়ে কিভাবে ফেসবুকে আমি ভেরিফাই করব, A to Z বিস্তারিত ভিডিও চাই। তো বন্ধুরা, আমি যেহেতু আমার ফেসবুক আইডি বা পেজ এখন পর্যন্ত এই মেটা ভেরিফাই বা ব্লু টিক ভেরিফাই করিনি, সেই ক্ষেত্রে আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। যদি আপনি আপনার পেজের মধ্যে করতে চান বা প্রোফাইলের মধ্যে করতে চান তাহলে এই সম্পর্কিত ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে সঠিক নিয়মে কিভাবে আপনার ফেসবুক পেজটি আপনি ব্লু টিকে ভেরিফাই করবেন এই বিষয়ের ভিডিও আপনি পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্নটাও কিন্তু এই শাহিন ব্লগ 5 করেছে। তিনি বলছেন রাইট ম্যানেজারের জন্য কোনো ক্রাইটেরিয়া আছে নাকি, থাকলে কি করতে হবে আর রিজেক্ট হলে কি করতে হবে বিস্তারিত বলবেন। তো বন্ধুরা, আমি যতদূর জানি ফেসবুকের মধ্যে আপনার যদি রাইট ম্যানেজার চালু করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে 50,000 ফলোয়ার থাকতে হয়। 50,000 ফলোয়ার থাকার পর যখন আপনি ফেসবুকের কাছে আবেদন করবেন তখন কেবলমাত্র আপনি এই রাইট ম্যানেজারের অ্যাক্সেস করতে পারবেন যদি আপনার আবেদনটি ফেসবুক অ্যাকসেপ্ট করে। আবেদন যদি রিজেক্ট করে সেই ক্ষেত্রে আপনি পুনরায় আবেদন করে দেখতে পারেন, নতুবা এ সংক্রান্ত যে বিস্তারিত ইনফরমেশনগুলো আছে এগুলো পাওয়ার জন্য ইউটিউবে একটু রিসার্চ করে নেবেন অথবা গুগলে সার্চ করবেন যে ফেসবুকের রাইট ম্যানেজার পাওয়ার জন্য কি কাজ করতে হবে এবং কোন কাজগুলো করলে আপনি দ্রুত ফেসবুকের মধ্যে রাইট ম্যানেজার পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্নটি করেছে তানিয়া তন্নি 3414, তিনি বলছেন ভাইয়া স্ন্যাপচ্যাটের মাধ্যমে রিলস বানালে কি কপিরাইট ধরবে, অর্থাৎ মনিটাইজেশন দিবে? আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া ভিডিওর মধ্যে যদি ক্যাপকাটের মাধ্যমে ব্রাইটনেসের ইফেক্টগুলো ব্যবহার করি তাহলে কি মনিটাইজেশনের কোনো অসুবিধা হবে? মূলত স্ন্যাপচ্যাটে শর্টের মাধ্যমে স্ন্যাপ নিলে ছবিগুলো বেশি সুন্দর আসে। তো এই বিষয়ে আপনারা অনেকেই আছেন যারা কিন্তু এই স্ন্যাপচ্যাট দিয়ে কাজ করে থাকেন, কেননা স্ন্যাপচ্যাটের ফিচারটি খুবই সুন্দর এবং স্ন্যাপচ্যাট থেকে অনেক ভালো ভালো কিন্তু ইফেক্ট দিয়েও ভিডিও তৈরি করা যায়। আপনারা যদি স্ন্যাপচ্যাট থেকে ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো নিয়ে এসে এডিটিং করে তারপরে ফেসবুকের মধ্যে ছাড়েন তাহলে সেই ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। তবে ফেসবুকের মতো যদি স্ন্যাপচ্যাটের মধ্যেও মিউজিক অ্যাড করার কোনো অপশন থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেখানে কোনো মিউজিক অ্যাড করা যাবে না। কেননা আপনি যখন একটি ভিডিওতে মিউজিক অ্যাড করে সেটি পাবলিশ করবেন ফেসবুকের মধ্যে, সেটিতে প্রবলেম আসবে। এছাড়া আপনি মিউজিক ছাড়া নিজের ভয়েসে যদি কন্টেন্ট তৈরি করেন স্ন্যাপচ্যাটের কোনো ইফেক্ট দিয়ে অথবা ফিল্টার দিয়ে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এবং আরেকটি প্রশ্ন করেছেন, ক্যাপকাটের মধ্যে যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো ইউজ করলে প্রবলেম হবে কিনা। তো এডিটিং সফটওয়্যারের মধ্যে বা অ্যাপসের মধ্যে যে কোনো ইফেক্ট থাক নাই কেন, সকল ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন, এখানে কোনো প্রবলেম আসবে না বা এই প্রবলেমগুলোতে আমাদের কোনো ভোগান্তি আসবে না। এক্ষেত্রে জাস্ট আপনারা একটি বিষয় মনে রাখবেন, আপনি যে সফটওয়্যার থেকে আপনার ভিডিওগুলো এডিট করছেন বা সেখান থেকে ইফেক্ট নিচ্ছেন, সেই সফটওয়্যার অথবা অ্যাপসের ওয়াটারমার্ক যাতে আপনার ভিডিওতে না থাকে এই বিষয়টি খেয়াল করবেন। আর সেখানে কোনো মিউজিক বা গান এই বিষয় যদি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটি দিয়েই কাজ করেন না কেন আপনার এখানে কোনো প্রকার প্রবলেম আসবে না। পরবর্তী প্রশ্ন করেছেন বাংলার পল্লী, লেখা আছে এটা বুঝতে পারছি না, আমাকে একটু হেল্প করবেন। নিচে প্রশ্ন করেছেন, ভাই আমার ট্যাক্স ইনফরমেশানের এখানে ভেরিফাইড লেখা আছে কিন্তু মনিটাইজেশন চালু হচ্ছে না, কি ভেরিফাইড ব্যাচ করার জন্য বলছি? তো এনার প্রশ্নটি আমি সঠিকভাবে আসলে বুঝতে পারিনি। ইনি আসলে যে বিষয়টি বলতে চাচ্ছেন সেটি হলো এনার ট্যাক্স ইনফরমেশান ভেরিফাইড আছে কিন্তু মনিটাইজেশন চালু হচ্ছে না। আমরা যদি পেজের মধ্যে মনিটাইজেশন চালু নাই করি তাহলে সেই ক্ষেত্রে আমরা তো ট্যাক্স ইনফরমেশান ফেসবুকের মধ্যে অ্যাড করতে না পারার কথা, কেননা মনিটাইজেশন সেট আপ না আসলে ট্যাক্স ভেরিফাই আমাদেরকে এখান থেকে চাইবে না। তো এখান থেকে পরবর্তী প্রশ্নের মধ্যে আমি চলে আসি। এখানে যিনি প্রশ্ন করছেন সোমা এডিটিং, আমার ফেসবুক পেজে স্টার মনিটাইজ পেয়েছি 3 মাস আগে, আর কোনো সেট আপ পাইনি, এগুলো কবে পাওয়া যাবে? আমার পেজের ফলোয়ার 1500। তো সোমা এডিটিং, ফেসবুকের মধ্যে স্টার মনিটাইজেশন পেলে আপনি যে অন্য মনিটাইজেশন পাবেন এমন কোনো কিন্তু বিষয় নেই, কেননা অন্য যেসব মনিটাইজেশন আছে এগুলো পেতে গেলেও অবশ্যই কিন্তু আপনাকে সেই মনিটাইজেশনগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আর বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুন করে আর কোনো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না ফেসবুক, কেননা জানুয়ারি মাসে এই কন্টেন্ট মনিটাইজেশন লঞ্চ করবে ফেসবুক, যার ফলে এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া যখন নিয়ে আসবে তখনই আমরা দেখতে পাবো এটি কত ফলোয়ার কমপ্লিট করতে হবে, কত ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, কত ভিউজ নিয়ে আসবে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু তখনই আমরা জানতে পারবো। 25 সালের জানুয়ারি মাসের আগে এই বিষয়গুলো সম্পর্কে আমরা আর কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না। পরের কমেন্টটি করেছেন ইপিক ট্রাভেলার, 007 Ads on reels কতদিন পরে পাওয়া যায়? তো বন্ধুরা, আপনি হয়তো জানেন না, বর্তমানে Ads on reels monetization ফেসবুকের মধ্যে দিচ্ছে না, কেননা কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে। আর এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন, এই সবগুলো মনিটাইজেশন কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছে ফেসবুক। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারেন আপনার ফেসবুক পেজের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি আপনি Ads on reels monetization সেখানে পেয়ে যাবেন। সাথে সাথে আরও বোনাস মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন এই দুটি পেয়ে যাবেন। পরবর্তী কমেন্টটি আছে ফারহানা শিভেন, তিনি বলছেন ফেসবুকে কোন সময় বড় ভিডিও দিলে ভিডিওতে ভিউজ বেশি আসবে একটু বলবেন প্লিজ। তো আপনি যদি আপনার বড় ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও আপলোডের টাইম আপনি 7টা থেকে রাত 9টার মধ্যে আপলোড করতে পারেন। এই সময়টিতে ফেসবুকের মধ্যে বেশি সংখ্যক মানুষ অ্যাক্টিভ থাকে বা বেশি সংখ্যক মানুষ এই সময় কিন্তু ফেসবুকের মধ্যে থাকে, যার ফলশ্রুতিতে এই সময় আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। আর আপনার যদি কন্টেন্টের কোয়ালিটি ভালো হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখনই ভিডিও আপলোড দেন না কেন আপনার ভিডিওতে অবশ্যই বেশি পরিমাণে ভিউজ আসবে। আর যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই সময়টা বেছে নিতে পারেন, সন্ধ্যা 7টার থেকে রাত্রি 9টার মধ্যে। এই সময়টিতে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা বেশি। তবে অবশ্যই ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসার জন্য আপনাকে কিন্তু ভিডিওর কোয়ালিটি মেনটেন করতে হবে, ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকটি ইন্টারেস্টিং রাখতে হবে, আপনার এডিটিং ভালো রাখতে হবে, আপনার ভিডিওতে যে বিষয়টি দেখাচ্ছেন সেটি একদম ক্লিয়ার হতে হবে। এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে মেনটেন করে তারপরে একটি ভিডিও ফেসবুকে পাবলিশ করলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ পাওয়া সম্ভব। সর্বশেষ যে প্রশ্নটি আছে সেটি হল করছেন সাব্বি কাইসার 6386, তিনি লিখছেন ফেসবুকের যে পে আউট সেটিংয়ে ব্যর্থ হচ্ছি, বিজনেস নন প্রফিট হয়ে গিয়েছে, সেট ইন্ডিভিজুয়াল করব কিভাবে, উত্তর দিবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। সেটি হলো আপনারা যখন আপনাদের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে যাচ্ছেন, সেই সেট আপের জায়গায় আমাদেরকে কিন্তু অবশ্যই ইন্ডিভিজুয়াল সেট আপ করতে হয়। এই ইন্ডিভিজুয়াল আমরা সেট আপ না করে সেখানে ইন্ডিভিজুয়ালের পরিবর্তে private corporation, government corporation, joint venture, আরও অন্যান্য যেসব ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু আমরা সেট আপ করে নিচ্ছি, যার ফলশ্রুতিতে পরবর্তীতে আমরা যখন আমাদের ট্যাক্স ইনফরমেশান অ্যাড করতে যাচ্ছি তখন কিন্তু আর ট্যাক্স ইনফরমেশান আমরা অ্যাড করতে পারছি না, যার ফলশ্রুতিতে আমাদের সেট আপও কিন্তু কমপ্লিট হচ্ছে না। এখন আপনারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন যে কীভাবে আপনারা ইন্ডিভিজুয়াল করবেন। তো বন্ধুরা, এই সম্পর্কিত আমার অলরেডি ভিডিও আছে বিজনেস টু ইন্ডিভিজুয়াল কিভাবে আপনারা করবেন, বিস্তারিতভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটি যদি আপনারা ফলো করেন, ফলো করে এই স্টেপগুলো যদি আপনারা করেন ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের এই বিজনেস টাইপটি ইন্ডিভিজুয়াল করে নিয়ে আবারও পুনরায় আপনার সেট আপটি কমপ্লিট করে নিতে পারবেন। জাস্ট আপনারা ইউটিউবে এসে লিখবেন business to individual by Facebook growth master, অথবা আপনি যদি আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করে ভিডিও সেকশানের মধ্যে যান, সেক্ষেত্রে সেখানে গিয়ে স্ক্রল করলে একদম নিচের দিকে গেলে আমার এই ভিডিওটি পাবেন। নতুবা আমি এই ভিডিওটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে খুব সহজে আমার এই বিজনেস টু ইন্ডিভিজুয়ালের ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা আপনাদের বিজনেস টাইপটি ইন্ডিভিজুয়াল করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।